তো বন্ধুরা, এটা তোমাদের West Bengal State University র সেকেন্ড সেমিস্টারের এনইপি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এনইপি সেকেন্ড সেমিস্টারে যারা এক্সটার্নাল পরীক্ষা দিতে যাবে তেইশ তারিখ থেকে, তাদের জন্য এই সাজেশানটি। তো সাজেশানটি যদি ভালো লেগে থাকে বা মনে স্পর্শ করে থাকে তোমার, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে যেও, আর বন্ধুদেরকে কিন্তু শেয়ার করে দিও, কারণ তাদেরও দরকার আছে এইটি। তো তোমাদের আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান দিতে চলেছি। তো দেখো, তোমাদের ইউনিট থাকে, অর্থাৎ কোনো রকম শর্ট কোশ্চেন থাকে না। এবারে এনইপি সিস্টেম অনুযায়ী কোনো রকম শর্ট কোশ্চেন থাকবে না, তিনটে ইউনিট থাকবে এবং তোমাদের টিকা থাকবে। তিনটে ইউনিট থেকে দুটো করে কোশ্চেন থাকবে, তার অরে থাকবে, অর্থাৎ প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদেরকে একটি করে দশ নম্বরের কোশ্চেন লিখতে হবে, সাথে তোমাদের টিকাও লিখতে হবে। তো প্রথম প্রশ্নটা রেখেছি আমি এখানে যে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব আলোচনা করো, এই প্রস্তাব কেন পাশ করা হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধান সভার প্রকৃতি বর্ণনা করো। প্রকৃতি বা গুরুত্ব যে কোনো একটা কোশ্চেন দিলে উত্তর একই হবে, বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান গঠনের পরিপ্রেক্ষিতে যে গণপরিষদ গঠন করা হয়েছিল তার বৈশিষ্ট্য আলোচনা করো। তো এটা এই অবধি তিন নম্বর প্রশ্ন, এরপরে আরও আছে। দেখো এখানে একটু বলে দিই, এমন নয় যে এটা last Minute Suggestion, এই সাজেশানটা পড়ে গেলে অন্তত তুমি পাঁচ নম্বরটুকু তুলে নিতে পারবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো দেখো তোমাদের চার নম্বর প্রশ্ন হলো কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে প্রশাসনিক সম্পর্ক আলোচনা করো। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন কি আছে দেখো, বলছে ভারতের গণপরিষদের লক্ষ্যসমূহ ও ঐতিহাসিক ভূমিকার মূল্যায়ন করো। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের উৎসগুলি আলোচনা করো। দেখো এখানে তোমাদের তিনটে ভাগে কোশ্চেনগুলো রেখেছি আমি, তোমরা কোশ্চেনগুলো প্রত্যেকটা কিন্তু রেডি করে যাবে। এমন নয় যে এই কোশ্চেনগুলো এইভাবেই আসবে, এই কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে দিতে পারে, তোমরা বুঝে শুনে লিখতে পারলে ভাববে কমন এসছে, আর যদি বুঝতে না পারো তাহলে ভাববে যে কমন আসেনি। কারণ বোঝার ক্ষেত্রে দেখা গেল আমি এখানে কোশ্চেন দিয়েছি, সেই কোশ্চেনটায় অন্য একটু ভাবে ঘুরিয়ে দিয়েছে, বোঝার অসুবিধার ক্ষেত্রে মনে হয় যে কমন পাইনি। আচ্ছা, আসলে কমন ছিল, প্রশ্নটা তোমার জানা ছিল, উত্তরও জানা ছিল, কিন্তু বোঝার অসুবিধার জন্য তোমাদের মনে হয় যে না কোশ্চেন কমন আসেনি। দেখো দ্বিতীয় ভাগের প্রথম প্রশ্ন রেখেছি, ভারতীয় সংবিধানের প্রদত্ত ধর্মীয় স্বাধীনতার অধিকারটি মূল্যায়ন করো বা লেখো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি ব্যাখ্যা করো। তিন নম্বর, রাষ্ট্রের পরিচালনার নির্দেশমূলক নীতি তাৎপর্য। এই তাৎপর্য জিনিসটা যা এখানে যদি গুরুত্ব দেয় তো সেম প্রশ্ন, একই উত্তর। এখানেই বলছি একটু বোঝার ক্ষেত্রে তোমাদের মনে হয় কমন আসেনি, কিন্তু আদতে কমন আসে, একটু বুঝে শুনে লিখতে হবে। আর একটা কথা বলে দিই যে যে কোনো প্রকারে প্রত্যেকটা কোশ্চেন যদি কমনও না পাও, যতটুকু জানো ততটুকুই লিখে আসো। এই যে যারা মিস করে আসে, কোশ্চেনগুলো ছেড়ে আসে, এখানেই ভুল করে, এখানেই তো সাবলিটা চলে আসে। দেখো চার নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো ভারতীয় যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী কেন্দ্র প্রবণতা আছে? বিষয়টি যুক্তি সহকারে আলোচনা করো।
পাঁচ নম্বর প্রশ্ন কি আছে না, ভারতীয় সংবিধানের চোদ্দো থেকে আঠারো নং ধারাগুলি বিশ্লেষণ করো। তো এখন অবধি দুটো ভাগের কোশ্চেন তোমরা পেয়েছো এবং শেষ ভাগের কোশ্চেন আছে, এক্ষুনি আছে। দেখো এখানে এক নম্বর প্রশ্নটা রাখা হয়েছে। এক নম্বর প্রশ্নে কি আছে না, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। এরপরে আরও আছে। পরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে হাইকোর্টের ভূমিকা আলোচনা করো। যদি হাইকোর্ট না দেয় তাহলে এর অথবাতে দিতে পারে সুপ্রিম কোর্টের ভূমিকা। তাহলে দুটো কোশ্চেন পেয়ে গেলাম। তিন নম্বর প্রশ্ন এখানে বলছে ভারতের রাষ্ট্রপতির নির্বাচনের পদ্ধতি বর্ণনা করো, অথবা এখানে দিয়ে দিতে পারে উল্টোটা, রাষ্ট্রপতিকে কিভাবে পদত্যাগ করাতে হয় বা রাষ্ট্রপতি কিভাবে তার ক্ষমতা থেকে অপসারিত হয় সেই ইমপিচমেন্ট পদ্ধতি ওর বর্ণনা করতে বলতে পারে। চার নম্বর প্রশ্নটা কি আছে এখানে বলছে ভারতের কোন অঙ্গরাজ্যের কোন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকা আলোচনা করো, অর্থাৎ তিনি কিভাবে নির্বাচিত হন, তার কাজ কি, তিনি কিভাবে রাজ্য বিধানসভাকে চালান, সমস্তটাই। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংসদের দুটি কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো বা পর্যালোচনা করো। যারা ক্লাস টুয়েলভে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ছিল তারা কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো থেকে খুব পরিচিত এবং এই সমস্ত কোশ্চেনগুলোই কিন্তু এইচএস পরীক্ষাতে দিত। ছ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, ভারতের রাজ্যসমূহের রাজ্যপালের ভূমিকা আলোচনা করো। এখান থেকে কিন্তু তোমাদের আবার টিকাতেও দিতে পারে, তো টিকাগুলো কিন্তু এই কোশ্চেনের মধ্যে পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটাই তোমাদের সাজেশান। আশা করো সাজেশানটি ভালো হয়। ততক্ষণ সবাই ভালো থাকো এবং এই প্রশ্নগুলো একবার হলেও রেডি করে যাও। আশা রাখবো এখান থেকে তোমরা পাঁচ নম্বরটা অবশ্যই পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।